আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মোস্তাফিজুর চাচা। ইনি রিক্সা চালক। আমি বাইরে গিয়েছিলাম, ওনার রিক্সা করে আসতেছিলাম, হঠাৎ উনি অসুস্থ। মানে উনি দীর্ঘদিন হলো অসুস্থ। উনি যার রিক্সা চালায় এটা ভাড়ায় চালায় আর কি। গাইবান্ধা সদরের সাহাপাড়ায় মোস্তাফিজুর চাচার বাড়ি। চাচা খুবই অসুস্থ এবং উনি আমার কাছে আসলে আর্থিকভাবে একটু সহযোগিতা চাচ্ছেন। আমার সামর্থ্য মতো আমি ওনাকে সহযোগিতা করেছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি কেউ সহযোগিতা করতে চান, শুরুতে বলে দিচ্ছি যে গাইবান্ধা সদরের সাহাপাড়ার মোস্তাফিজুর চাচা, আপনারা একটু খোঁজ নিয়ে তাকে সহযোগিতা করতে পারেন, অথবা আপনি যদি চান আমাদের মাধ্যমে সহযোগিতা করবেন, তাহলে আমরা তার ঠিকানা আপনাকে পাঠিয়ে দিব। সরাসরি চাচার সাথে কথা বলে আপনারা চাচাকে সহযোগিতা করতে পারেন। চাচা দীর্ঘদিন হলো অসুস্থ। এখন সকালবেলায় আসলে বাসায় সেভাবে রান্না হয়নি, সামান্য একটু নাস্তা দিয়েছি চাচাকে। আমি যদি বাসার বাহিরে দেখাই যে চাচার যে রিক্সাটা এখানে কিন্তু রেখে আমি বাসাতে নিয়ে গিয়েছি। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এখানে রেখে চাচা খুবই অসুস্থ বোধ করছিল। পরে আমি বাসার ভিতরে চাচাকে নিয়ে আসলাম, এসে চাচার কাছ থেকে আসলে বিস্তারিত শুনলাম। এখন যে বিষয়টা হচ্ছে খেয়াল করার মতো, সেটা হচ্ছে চাচার দুইটা সন্তান, একটা ছেলে খুবই ছোট আর একটা মেয়ে। তো আসলে পরিবারের যে চাহিদা ভরণ পোষণের, ওইটা চাচা কোনোভাবে কুলাইতে পারতেছে না, খুবই অসুস্থ। আপনারা যদি চাচাকে দেখেন, চাচার জীর্ণ শীর্ণ অবস্থা এবং এই যে শরীরের অবস্থাটা দেখেন একবার, যে লুঙ্গি পরে আছে তীব্র এই ঠান্ডার ভিতরে, লুঙ্গিটাও অনেক ময়লা, অনেকটাই উস্কো খুস্কো দেখা যাচ্ছে। চাচা আপনি পানি খান, পানি খান, আমি ওইটা নিচ্ছি। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনাকে চাচার ঠিকানা এবং চাচার যে তথ্য পাঠিয়ে দিব, আপনারা চাইলে চাচার সাথে সরাসরি কথা বলে চাচাকে সহযোগিতা করতে পারেন। আমরা চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে একটা মানুষ তার স্বস্তি খুঁজে পাক। এখন চাচা, আপনি কি এখন আগের তুলনায় একটু ভালো লাগছে আপনার?
হ্যাঁ বাবা, একটু একটু খাওয়াতে একটু শরীরটা একটু ইয়ে হয়।
একটু ভালো লাগছে, তাই না? সকালে কি খাওয়া দাওয়া করছেন?
সকালে বাবা একটা পরোটা খাচ্ছি বাবা।
বাড়িতে কিছু রান্না হয় নাই?
না
এখন আমাদেরও আসলে সকালে রান্না হয় নাই, বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আনলাম, এখন একটু পর রান্না হবে আর কি। তো এই যে আপনি যে এই অসুস্থ শরীরে বের হয়েছেন, পরিবারের কেউ নিষেধ করলো না আপনাকে?
বাবা, নিষেধ কি করি করে, এখন চলে না। আমি একটু সাহস করে নিয়ে আসছি।
আমি চলতে পারি না বাবা।
এখন আসলে উনি কথাই বলতে পারতেছে না, গা আসলে হাঁপিয়ে গিয়েছে। আমি এখানে বসে আছি, আপনাদেরকে আবারও অনুরোধ করলাম, যদি কেউ সহযোগিতার মন মানসিকতা থাকে আপনাদের, তাহলে কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব চাচার ঠিকানা। সরাসরি চাচার সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানে যে সামর্থ্য আছে ওইটা চাচাকে পাঠিয়ে দিতে পারেন। আর চাচার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে চলাফেরা করতে পারে। আর বিশেষ করে এই ঠান্ডার ভিতরে আপনি বের হয়েছেন, হাতে তো হাত মোজাও নাই আপনার দেখি। এখন কি যেতে পারবেন বাসায়?
ধীরে ধীরে যাই বাবা,
ধীরে ধীরে। আমি কি একটু আগে দিয়ে আসবো?
লাগবে না বাবা, আস্তে আস্তে
আচ্ছা, না হলে চলেন আমি আগে দিয়ে আসি।
লাগবে না বাবা, আস্তে আস্তে যাবো।
আসলে এমন সময় আপনি বলেছেন যে আসলে আমি খুব বেশি যে সহযোগিতা করতে পারবো এরকম আসলে হচ্ছে না। আমি আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, দেখি আপনার জন্য কি করতে পারি আমি ইনশাল্লাহ। আচ্ছা, সাহাপাড়ায় গিয়ে যে কাউকে বললে আপনার বাসায় নিয়ে যাবে? মোস্তাফিজুর বললে নিয়ে যাবে? আচ্ছা, আপনি একটু সাবধানে নামবেন। চলে যাচ্ছে। আসলে একটা ফ্যামিলির যে বাবা, যে কর্ণধার আছে, তিনি অসুস্থ হলে যে কি হয়ে যায় পরিবারের বোঝা বড় মুশকিল। আপনি একটু তাহলে সাবধানে যাবেন, আর যদি খুব বেশি খারাপ লাগে তাহলে বাড়িতে চলে যান। চালাতে পারবেন তো নাকি?
হ্যাঁ বাবা, আস্তে আস্তে যাবো বাবা।
তাহলে সাবধানে যান, হ্যাঁ? আসসালামু আলাইকুম।